আল্লাহ এমন এক গার্জিয়ানের নাম, আল্লাহ এমন এক বন্ধুর নাম, যে নাম নিলে দুনিয়াতে আর কারো নাম নিলে পানি আসে না। আল্লাহ এমন এক নাম, আল্লাহ এমন এক মায়া, আল্লাহ এমন এক বন্ধু, আল্লাহ এমন এক গার্জিয়ান, আল্লাহ এমন মধুমাখা নাম, আল্লাহ এমন এক প্রেম মাখা নাম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লাহুল আসমাউল হুসনা। কোন সময় বলে আল্লাহ? তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমান আলাল আরশি ইস্তাওয়া লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা ওয়া ইন তাজহার বিল কওলি ফাইন্নাহু ইয়ালামুস সিররা ওয়া আখফা। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লাহুল আসমাউল হুসনা। আল্লাহ এমন এক নাম, আল্লাহ এমন মধুমাখা নাম, আল্লাহ এমন এক অভিভাবকের নাম, আল্লাহ এমন এক গার্জিয়ানের নাম, আল্লাহ এমন এক বন্ধুর নাম, যে নাম নিলে দুনিয়াতে আর কারো নাম নিলে পানি আসে না। নেতারে ডাক দিলে পানি আসে না, অসুস্থ অবস্থায় নেতারে কেউ ডাক দেয় না, দুর্বল অবস্থায় নেতারে কেউ ডাক দেয় না, বিছানায় শুয়ে শুয়ে নেতারে কেউ ডাক দেয় না, হাসপাতালের ফ্লোরে পড়া পড়া নেতারে কেউ ডাক দেয় না। যখন অসুস্থ হয়ে যায়, দুর্বল হয়ে যায়, হাসপাতালের ফ্লোরে পড়া থাকে, তখন কেউ পীরেরও ডাক দেয় না, নেতারেও ডাক দেয় না, আব্বারেও ডাক দেয় না, মারেও ডাক দেয় না। একা একা ফ্লোরে বিছানায় পড়ে থাকে, দুই চোখ দিয়া বায়া বায়া পানি পড়ে, মনে মনে বলে, আল্লাহ তুমি ছাড়া আমার আর কেউ নাই, তুমি ছাড়া আমার আর কেউ নাই।
অসুস্থ হইয়া, ডায়াবেটিক্স হইয়া, প্যারালাইসিস হইয়া ঘরের মধ্যে বিছানায় পড়ে গেছে। পুতের বউ খোঁজ লয় না, ছেলেতে গন্দা গন্দা হওয়ার কারণে, ময়লা হওয়ার কারণে খোঁজ লয় না, কাজের ছেলে রাইখা দেয়, ডাক্তারও যায় না, কোনো ধনী মানুষও যায় না। বিছানায় একা একা শুয়ে শুয়ে দুই চোখ দিয়া বায়া বায়া পানি পড়ে আর মনে মনে ভিতর থেকে ডাক দেয়, আল্লাহ আল্লাহ। মেয়েটা বিবাহ দিছে, জামাইটা ঢক মতো ভালো মতো আখলা গলা পড়ে নাই, মেয়েটারে জ্বালায় জ্বালা যন্ত্রণা দেয়, ধাক্কা দিয়ে বাইর করে দিছে। বাবার কাছে আসছে, মার কাছে বসে বসে কান্দে। মায় বাবার কাছে বলে, বাবাই রাত্রে বেলায় অসহায় মুরব্বী মানুষ, গরিব মানুষ, কার কাছে যাবে, কোনো জায়গায় বিচার পাবে না। একা একা মসজিদের কোনায় অথবা একা একা ঘরের কোনায় কারে বলবে? দুই চোখ দিয়া বাইয়া বাইয়া পানি পড়ে আর মনে মনে বলে, আল্লাহ আল্লাহ, তুমি ছাড়া আমার আর আপন বুঝি কেউ নাই। আল্লাহ এমন এক নাম, আল্লাহ এমন এক মধুমাখা প্রেমময় নাম, এমন এক গার্জিয়ানের নাম। আল্লাহ নাম নিতে দেরি, দিল নরম হইতে দেরি হয় না। আল্লাহ নাম নিতে দেরি, চোখ দিয়া পানি আসতে দেরি হয় না। আল্লাহ নাম নিতে দেরি, মজা লাগতে দেরি হয় না। ওই আল্লাহ আওয়াজ দিয়া বলে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া লাহুল আসমাউল হুসনা। নবী ও হাবিব ও বন্ধু আমার, কারে বলে? নবীরে বলে, ও আমার তোহা।